পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। তোমার দরবারে দোয়া করছি, জান্নাতের বিছানা তার কবরে তুমি বিছাই।
اللهم آمين।
গতকালে যে ব্যথা পেয়েছে, যে আঘাত পেয়েছে, সেই আঘাতের বিনিময়ে আল্লাহ তুমি তাকে সেইখানে জান্নাতের তামাম নিয়ামত দিয়ে কবরকে
اللهم آمين।
জান্নাতুল ফেরদাউস তুমি নসিব করো আল্লাহ। আমাদের এই দুই মেহমান সেই সুদূর ঢাকা থেকে আমাদের লোহাগাড়ার পূর্ব সীমানা পার্বত্য এলাকার এই সীমানায় এসে হাজির হয়েছে, তাদেরকে উসিলা দিয়ে তোমার দরবারে দোয়া করছি, তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। তাদের আসা যাওয়া তুমি নিরাপদ করো আল্লাহ। আমরা তো দুনিয়া থেকে চলে যাব, তাদের হাতে বাংলাদেশটা দিয়ে যাব আল্লাহ, তাদের হাতে বাংলাদেশটা দিয়ে যাব।
আমিন।
নটা বছর ইয়া রাব্বাল আলামিন, নয়টা বছর জেলে কাটালাম, মাওলা বলে তুমি মেহেরবানি করে দয়া করে আমাদের দেশটাকে হেফাজত করো।
আমিন।
তুমি হায়াত দারাজ করো।
আমিন।
নেতৃত্ব দেওয়ার যা যোগ্যতা আল্লাহ দরকার সেগুলো তাদেরকে দান করো আল্লাহ।
আমিন।
এরা দুইজন ছাড়া আরো যারা আমাদের প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি আমাদের গুনাহ খাতা তুমি মাফ করো। সাইফুল ইসলাম আলিফের আল্লাহ কবর আল্লাহ এখানে রয়েছে, আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলছি, আমাদের হাত আর তোমার আসমানের মধ্যে আর কোন ধরনের বাধা নাই, আমরা হাত তুলেছি, আমাদের হাতগুলা তুমি দেখো আল্লাহ রব্বুল আলামিন। তাদের দুইজনকে হায়াত দারাজ করো। আরো যারা আমাদের নেতৃবৃন্দ আল্লাহ প্রজন্মের যারা যুবক তরুণ রয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে মেহেরবানি করে দয়া করে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ইন্টেরিয়াম গভর্নমেন্টে যারা রয়েছে তারা যাতে করে রক্তের ইয়া আল্লাহ তুমি মেহেরবানি করে এই রক্তের সাথে যদি কোন ধরনের আল্লাহ তারা যাতে করে ভুল পদক্ষেপ না নেয় সেই জন্য তাদের উপর তুমি রহম করো, আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন। আজকে সারাদিনের জানাজাগুলো তুমি কবুল করো রব্বুল আলামিন। আদালত ভবন জমিয়তুল ফালার লক্ষ লক্ষ জনতা, উপদেষ্টা মহোদয় বলছে যে এতগুলো মানুষ তো আমি জীবনেও দেখি নাই। আল্লাহ আজকে এখানে গ্রামের যেই জনতা হয়েছে আল্লাহ শুধু তো তিন হাজারের উপরে হুন্ডা গাড়ি হবে। আল্লাহ বড় মেহমানগুলো এসেছে সাতকানিয়া থেকে, চন্দনাইশ থেকে, চকরিয়া থেকে, তাদের সবাইকে নিরাপদে বাড়ি ফিরার তৌফিক দাও। আমাদের এই জানাজাগুলো তুমি কবুল করো। এই জানাজার সওয়াবটুকু তুমি সাইফুল ইসলাম আলিফের কবরের মধ্যে তুমি বকশিশ করো। এই কবরস্থানের আরো যারা নর নারী কবরবাসী তাদের রুহের উপরে সওয়াব বকশিশ করো। আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল মুসলিমুন।